বরানগরে মহিলার রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বাড়ির ভিতরে যে ঘরের ভিতরে থাকতেন সেই ঘর থেকে উদ্ধার পচা গলা দেহ। তদন্তে বরানগর থানার পুলিশ। বরানগর পৌরসভার বারো নম্বর ওয়ার্ড মতিলাল মল্লিক লেনের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, পাঁচ দিন আগে শেষ দেখা গেছে ওই এলাকায় বসবাসরত মহিলা মালা দাসকে। বয়স আনুমানিক সত্তরের কোঠায়। বাড়িতে একাই থাকতেন, তেমনভাবে মেলামেশা করতেন না পাড়ার কারোর সঙ্গে। তিন দিন ধরে বিকট গন্ধ পেয়ে এলাকার লোকেরা প্রাথমিকভাবে ভেবেছিলেন ইঁদুর পচা গন্ধ। পরবর্তীতে স্থানীয় কাউন্সিলর ও স্থানীয় বরানগর থানাকে জানানো হলে বরানগর থানার পুলিশ দরজা ভেঙে ঘরে ঢুকে সে মহিলার মৃতদেহ উদ্ধার করে। ময়না তদন্তের জন্য সেই দেহকে পাঠানো হয় স্থানীয় হাসপাতালে।
ঘটনাটা হচ্ছে, ভদ্রমহিলা আমাদের পাড়ারই, উনি বহুদিন এখানে একাই থাকেন। আমরা যখন স্ক্রুটিনি করি বা পাড়ার হিসেবে বা লকডাউনের সময় ওনাকে যা যা সাহায্য করেছিলাম, কিন্তু আমরা আজ পর্যন্ত বুঝতে পারি না যে ওনার কোনো ফ্যামিলি আছে। এখানে ভোটার লিস্টে ওনার একাই নাম, উইডো ভদ্রমহিলা। তা কারোর সাথে মিশতেন না, কথা বলতেন না খুব একটা, একা একা নিজের মতোই থাকতেন, বাজার দোকান করতেন। তো আশেপাশে জিজ্ঞেস করলে উনি যে খুব একটা মেলামেশা করতেন তাও না, তো ওই বলে হ্যাঁ ওই কথা দু একটা বলতেন। আর আমাকে একটু আগে খবর দিল যে পাড়া থেকে যে এরকম মারা গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে মানে পচা, অসম্ভব পচা গন্ধ বেরোচ্ছে। আমাদের যারা আশাকর্মী সকালবেলা কাজ করে তারা খবরটা দিল, এবং সামনের বাড়ি থেকে কেশব বাবু আছেন এখানে পাড়ার বর্ষিয়ান, উনি আমাকে খবরটা দিলেন। সঙ্গে সঙ্গে ছুটে এলাম, থানাতেও খবর দিয়ে দিয়েছি, পাড়ার লোকেরাও আছে, ভেতরেও আমি গেলাম পুলিশের সাথে, দেখলাম হ্যাঁ বডিটা মাটিতে পড়ে রয়েছে এবং প্রচন্ড পচা গন্ধ বেরোচ্ছে।
এটা কি স্বাভাবিক মৃত্যু বলেই মনে করছেন? মানে শরীর খারাপ?
হ্যাঁ, এখানে কি থাকতে পারে, তালা বন্ধ হয়ে। এবার দেখুন পুলিশ তো তার তদন্ত করবে, এবার আমি তো এটা বলতে পারি না, এটা কখনোই বলা উচিত না না জেনে।
আমরা আমরা হচ্ছে বরানগর পৌরসভা নির্মল সাথীতে কাজ করি। সকালবেলা যখন আমরা রাউন্ডে বেরিয়েছিলাম তখন এখান থেকে একটা গন্ধ বেরোচ্ছিল। তো হয়তো ভেবেছিলাম যে নর্দমা ইঁদুর ফিঁদুর বা বিড়াল কুকুর মরে আছে, তা সেইটা ইয়ে ভেবেছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম যত বেলা বাড়ছে গন্ধটা তত ছড়াচ্ছে আরও। তখন আমরা ম্যাডামকে ফোন করি, ম্যাডামকে ফোন কাউন্সিলর ম্যাডামকে ফোন করি, ফোন করে ওনাকে বলি যে এরকম গন্ধ বেরোচ্ছে বাড়িটা, এই সামনেটা বাড়ির ভেতর দিয়ে ভদ্রমহিলা একা থাকতো মালা দাস, তা ও মানে ওনাকে কদিন ধরে মানে সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না ওনার। তা সেই ইয়েতে আমি ম্যাডামকে ফোন করি, ম্যাডাম আসে, ম্যাডাম ব্যবস্থা করছে। যখন উনি এখন মারা গেছে।
কি জানতে পারলেন?
মানে।
যখন আমি আসি, আমি এই এলাকারই কাজ করি।
কি কাজ?
আমার নাম সুমিত্রা চৌধুরী, নির্মল সাথীর কাজ করি, গাড়ির নির্মল বন্ধুর সাথে আমি থাকি। তো সকালবেলা যখন আমি আসছি, আমি ড্রেনগুলো এগুলো দেখছি, দেখে না এই এই ঢুকলাম গলিতে, প্রচণ্ড গন্ধ। আমি আর সবাইকে জিজ্ঞেস করছি এত গন্ধ ছাড়ছে, গন্ধ ছাড়ছে। তারপরে এখানে যে ড্রেনম্যান থাকে তাকে বললাম যে আপনি তাহলে এক কাজ করুন, কালকে এই ড্রেনটা তুলে হয়তো ইঁদুর ফিঁদুর মরেছে কি কুকুর ফেলে দিয়েছে বাড়ির, একটু দেখবেন। তখন বললো ঠিক আছে। তারপরে আস্তে আস্তে সব লোক জড়ো হয়ে যাচ্ছে। এবার যত বেলা উঠছে তত গন্ধটা চারিদিকে ছড়াচ্ছে।
তারপরে আমি আবার এলাম, এসে দেখলাম প্রচণ্ড গন্ধ। তারপর দিদিকে পাশের লোক ফোন করলো, দিদি তখন দিদি জেনে গেছে। তারপরে আমি এখানে এলাম, এসে দেখলাম লোক।
ঘটনাটা সম্বন্ধে আমরা তেমন কিছু জানি না। আজ সকালবেলা খুব দুর্গন্ধ ছাড়ছিল, তো তা আমরা কমিশনারকে আর পুলিশকে খবর দিই। আসার পরে দেখা যাচ্ছে যে ওই যে ভদ্রমহিলা ছিলেন তিনি একা থাকতেন, তার নাম মালা দাস। সে অনেক বছর, কুড়ি বাইশ বছর, ওদের তিন বোন, তিন বোনের মধ্যে তিন বোন এখানে থাকতো। একজনের নাম মিনতি আর একজনের নাম আমি ভুলে গেছি। মিনতি যে সে রেলে চাকরি করতো, সেও ক্যান্সারে মারা গেছে, ইনি একা থাকতেন। আর এমনি তো বাইরে বেরোতেন, বাজার ফাজার করতেন, সবই দেখতাম আমরা।
ওনার পরিবারের সন্তান বা ওনার কোনো?
না না, ওনার কারোর সন্তান নেই, উনি অবিবাহিত ছিলেন। হ্যাঁ, এই।
Bureau report, channel twenty four by seven.